তুফানটা মনে হচ্ছে একদম তুফানই। এটা তো আমি আগেও বলেছি, শাকিব খান একজন ইন্টারন্যাশনাল হিরো, তার ফিগারের সাথে ড্রেস আপ খুবই সুন্দর লেগে, মানে আমিও যেন হারিয়ে যাই তার গেট আপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়ে। আসলে গর্ববোধ করি যে বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান, সেই দেশে আমারও জন্ম, আমিও বাংলাদেশি, আমাদের দেশের হিরো, এটা আমার বলতে অনেক গর্ববোধ করি। তাকে টেক্কা টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলাদেশে এখনও হয়নি। হয়তো আমার কথা শুনে অনেক পরিচালকের মন খারাপ হবে, হয়তো আমার পরে ফোন আসতে পারে, কিন্তু এটাই বা খুবই ভালো লেগেছে আমাদের দেশে যে এমন এমন একটা ছবি আসছে। শাকিব খানের সব ছবি আমার কাছে সবসময় সুপারহিট, তবে তুফানটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে। তুফানটা মনে হচ্ছে একদম তুফানই। আসলে শাকিব খানের ছবি আসলেই আমি দেখি, অন্য ছবি দেখি না তা না, অবশ্যই সবই দেখি। যেহেতু শাকিব খান আমার সবথেকে পছন্দের হিরো, যার জন্য আমি চেষ্টা করি শাকিব খান আসলে তার ছবিগুলো দেখার জন্য। শাকিব খানের লুক তো এক একটাতে এক এক রকম, তুফানে একদম তুফান, প্রিয়তমায় ছিল একদম আরেক গেট আপ, আপনারা দেখেছেন এক একটা ছবিতে তার গেট আপ এক এক ধরনের। এটাই হচ্ছে আমাদের শাকিব খান। যখনই শাকিব খানের একটা গান আসে, যেমন যখন কোকিলের গান আসে, তখন পুরা হলের মধ্যে এমন একটা মানে আনন্দের জোয়ার ছিল যে সবাই যেন অপেক্ষা করছিল কখন কোকিলের গানটা আসবে। এরপর যখন আরেকটা গান আসলো, ওই সেটাতেও সব দর্শকরা খুবই হ্যাপি ছিল এই ছবিটা দেখে। এবং আমার মনে হয় তুফান টু যখন আসবে, এই মানে আরও দর্শক আসবে, আরও দর্শক আসবে, কেউ বাদ থাকবে না। আমার কোকিলের গানটাও ভালো লেগেছে, আরেকটা ছিল সেটাও ভালো লেগেছে, দুইটা গানই আমার খুব ভালো লেগেছে। এটা তো আমি আগেও বলেছি, শাকিব খান একজন ইন্টারন্যাশনাল হিরো হতেই পারে, কিন্তু সে যেহেতু যেহেতু বাংলাদেশে, সেহেতু তার বিস্তারটা হয়তো আমাদের যেখানে শাহরুখ খান, সালমান খান, সেখানে সেখান পর্যন্ত যেতে পারেনি। তবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে আমাদের শাহরুখ খান, সালমান খান যেখান থেকে শুরু, সেই জায়গায় যদি আমাদের শাকিব খানকে নেওয়া হয়, অবশ্যই তাদের থেকে বেটার কিছু করে দেখাবে। না না, বাজেট বেশি হলেই যে ছবি ভালো হবে এমন কোনো কথা নেই। এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা যে বাজেট বেশি হলেই মনে হয় ছবি ভালো হবে। মেকিং, গল্প সব কিছু মিলে একটা ছবি হয়। সেখানে বাজেট বেশি হলেই যদি গল্প না থাকে, মেকিং ভালো না হয়, মিউজিক ভালো না হয়, গান ভালো না হয়, সেই ছবি তো অবশ্যই চলবে না। আর যদি অল্প বাজেট দিয়েও রায়হান রাফি যদি এই তুফান দেখাতে পারে, তাহলে আরও যদি ভালো গল্প হয়, তাহলে রায়হান রাফি কি দেখাবে, এটাই একটা প্রশ্ন। বাংলাদেশের যতগুলো ছবি আমার জন্মের পর আমি দেখেছি, অনেকগুলো ছবি তো কপি, তো সেগুলো তো এমন হিট করতে অনেকগুলোই, মানে সবগুলো না, অনেকগুলো এরকম হিট করতে পারেনি। তো শাকিব খানের ছবি হলেই সবাই তার পিছনে লেগে থাকে, কপি এই করছে, তার লুকিং এই নিচ্ছে, এই কপি করছে, তো তোমরাও করে দেখাও না, কপি করে দেখাও না, কম তো দেখাওনি, তো এরকম তুফানের মতো তুফান তো করতে পারো না। হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
তার ফিগারের সাথে ড্রেস আপ খুবই সুন্দর লেগেছে, যেটা আমি গণমাধ্যমে দেখেছিলাম। তার ড্রেস আপ নিয়ে অনেক কথা হয়েছে এপার বাংলা ওপার বাংলায়। আসলে ওপার বাংলার থেকে যে কথাটা আমরা নেগেটিভ পেয়েছি, এটা আসলে মানে আমরা আশা করিনি, কারণ এই কথাগুলো নেগেটিভ কথাগুলো বাংলাদেশ থেকেই বেশি হয়। তো সেখানে ইন্ডিয়ান একজন অ্যাক্ট্রেসের কাছ থেকে নেগেটিভ কথা আসলেই মানে আমি আশা করিনি। তো তার ফিগারের সাথে অবশ্যই ড্রেসের সামঞ্জস্যতা ছিল বলেই রায়হান রাফির মতো এত বড় একজন পরিচালক তাকে এমন কস্টিউম দিয়েছে। সব কিছুই ভালো ছিল, মেকিংও শুধু ভালো ছিল না, কস্টিউমও ভালো ছিল। শাকিব খানের গেট আপ একটা অন্য লুক, সে যখন দাঁড়ায় সত্যি আমি একজন দর্শক হিসেবেই না, আমি একজন অ্যাক্ট্রেস হিসাবেও আমি ভুলে যাই যে আমি নিজেও একজন অ্যাক্ট্রেস। শাকিব খানের সাথে আমিও কখনো একটু ছবি করেছি, তখন আমারও মনে হয় যে আমি মানে আমিও যেন হারিয়ে যাই তার গেট আপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়ে। আমার তো মনে হয় পারছে, এখন বাকিটা আপনারা ভালো জানেন। আসলে সব হলের সব কিছুর তো খবর আমরা জানি না, আমরা ঘরে বসে যেটুকু দেখি যেটুকু পাই, অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে তুফান। আর আজকে আমি হলে এসেও আমার কাছে তাই মনে হচ্ছে যে আমার বেস্ট ছবি তুফান। আসলে এক একজনের জায়গায় এক এক রকম, কোনো আর্টিস্টকে ছোট করে দেখার মতো ইচ্ছে আমার নেই। আমার জায়গায় থাকলে আমার লুকে আমার মতো ভালো হতো। মিমি চক্রবর্তী, তাকেও ভালো লেগেছে। এক একজনকে এক এক রকম লাগবে, কারণ আমাদের সবার লুক একরকম, অভিনয় এক এক রকম, দক্ষতা এক এক রকম, কাউকে ছোট করে দেখার এখানে কিছু নেই। আসলে গর্ববোধ করি যে বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান, সেই দেশে আমারও জন্ম, আমিও বাংলাদেশি, আমাদের দেশের হিরো, এটা আমার বলতে অনেক গর্ববোধ করি। যেমন কলকাতায় আমি একটা ছবিতে গিয়েছিলাম, বা কলকাতায় আমি যখন যাই, যখন শাকিবের গল্প হয় তখন বলি শাকিব খান তো আমাদের দেশের হিরো, তখন আসলে গর্বে বুকটা ভরে যায় যে আমাদের বাংলাদেশের হিরো একজন শাকিব খান। হ্যাঁ, নিজেকে তো ভেঙেছে শাকিব হান্ড্রেড পার্সেন্ট, আর যতটুকু সে এই জায়গা পর্যন্ত এসেছে তার পিছে তার অবশ্যই অনেক অনেক চেষ্টা আছে। তাকে যে তাকে যে কেউ হেল্প করেনি তা না, তার পিছনেও অনেক গার্জিয়ান ছিল। সব কিছু শেষে শাকিব খান যে আজকে এতটুকু এসেছে যে সে বাংলাদেশের তুফান, তাকে টেক্কা টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলাদেশে এখনও হয়নি। হয়তো আমার কথা শুনে অনেক পরিচালকের মন খারাপ হবে, হয়তো আমার পরে ফোন আসতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা কেউ তার সাথে লেগেও পারবেন না। সে যে তুফান এই ছবিতে যেমন দেখিয়েছে, সে তুফানই, সে তুফান শাকিব খান। আর শাকিব খান যেহেতু বাংলাদেশের হিরো, বাংলাদেশের মানুষরাই তো তার তাকে তার ছবি দেখতে আসবো। সে যেহেতু কলকাতায় তার এই ছবি রিলিজ হয়েছে, তো কলকাতায় তো কলকাতার যে হিরোরা আছে তাদের দর্শকরা তো তাদেরকে টানবে। তো এটা একদম মানে খুবই বাস্তব জিনিস যে আমাদের দেশে এখন আমাদের দেশে যদি অন্য কলকাতার কোনো ছবি চলে, আপনারা কতটুকু সাপোর্ট করবেন? আপনারা তো অনেকটাই সাপোর্ট করবেন না। যেমন আমিও অনেক ছবি দেখতে আসবো না, আমার দেশের হিরো বলে আমি দেখতে এসেছি, তেমনটাই ওপার বাংলায়ও।